আমরা প্রত্যেককে দাঁড়িয়ে যে দায়িত্ববান হয়ে যাব। ছেলেদেরকে বাচ্চাদেরকে পিছনে পাঠিয়ে দেবো, ছোট যারা আছে তারা পিছনে যাওয়ার জন্য অনুরোধ জানাবো। বাসের আশেপাশে যারা রয়েছেন মেহরবানি করে ছোট্ট বাচ্চাদেরকে পিছনে যাওয়ার জন্য সবাই জানাচ্ছি। আর এখানে এই যে আপনারা বসে রয়েছেন, এই ভাইজান আপনার পিছনে।
আপনার চাই আজকে আপনার আমার গুনাহের কারণে, আজকে আপনার আমার বদনসিবের কারণে, আপনার আমার গুনাহের কারণে আজকের এই পরিস্থিতি গরমের কারণ হয়ে দাঁড়িয়েছে। আল্লাহর কাছে এই জন্য মাফ চেতে হবে ইনশাআল্লাহ। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই ছোট বাচ্চারা সকলকে উঠিয়ে দিন, সকলকে উঠে দিন। সারা দেশে প্রচন্ড তাপদাহ থেকে মুক্তির লক্ষ্যে মহান আল্লাহর দরবারে প্রার্থনার জন্য সালাতুল ইস্তিসকার বৃষ্টি প্রার্থনা নামাজের আয়োজন করা হয়েছে। কামরাঙ্গীরচর একটি
আলহামদুলিল্লাহ, আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দেব নামাজের মতন। আলহামদুলিল্লাহ, তাদের কাপড়টা সুযোগ করে দেবো, আমরা দাঁড়িয়ে কাপড় সুযোগ করে দিব। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেম হযরত মাওলানা মুফতি ওয়াসিম সাহেব দামাত বারকাতুহু আলী।
মেহরবানি করে এই যে ভাইজান কাপড়টা সুযোগ করে দিচ্ছে, অ্যাঙ্গেল দাঁড়াতে হবে, একটু পিছনে থাকতে হবে। এই জন্য মুসলিম ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করবো। আজকে সার্বিক নিরাপত্তার জন্য আমরা নিজেরাই আজকে দায়িত্ববান হয়ে যাই, আমরা ডিসিপ্লিন রক্ষা করবো ইনশাআল্লাহ। রেসপন্সিবিলিটি অন the same আমরা নিজেরা করে অর্জন করবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা সকলে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে আমরা মেহরবানি করি। এই যে ভাইজান একটু পিছনে নিয়ে যেতে হবে, আমরা মেহরবানি করি। আলহামদুলিল্লাহ, বসে যাই ভাইজান, আমরা বসে যাই, কষ্ট করে বসে যাই ভাইজান। রোদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সালাতুল ইস্তিসকার নামাজ পড়বো ইনশাআল্লাহ বৃষ্টি প্রার্থনার জন্য। আজকে বসে যাই ভাইজান, বসে যাই, সকলে একটু কষ্ট করে বসে যাই। হ্যাঁ, একটু বাচ্চারা ডাকা হবে ইনশাআল্লাহ। জি জি, আলহামদুলিল্লাহ। আপনারা আজকে প্রতিদিন জুমার বয়ানে আপনারা অনেকেই জেনেছেন, আগেও জেনেছেন। আমাদের এই যে আজকে গরম এবং শীতকালীন সময় যে প্রচন্ড শীত পড়ে, তীব্র শীত পড়ে, এবং এখন যে গরমটা পড়ে, এই গরমটা শুধু খালি এমনিতে আসে না, বছরে দুইবার শীতকালীন এবং গরমকাল। মাশাআল্লাহ, আমাদের মুসলিম ভাইরা অ্যাক্টিভ আছেন, মন খুলে আল্লাহর কাছে চাইতে হবে। সমবেত লোকজনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন যে তোমাদের মধ্য থেকে এক ব্যক্তি গুনাহগার জিনা করেন কারণে আল্লাহ উপর থেকে বৃষ্টি দিচ্ছেন না। এরপর মুসা আলাইহিস সালাম সমবেত মসজিদের কাছে বললেন, হ্যাঁ, তোমাদের মধ্য থেকে কোন ব্যক্তি জিনা করেছ, কোন ব্যক্তি আজকে গুনাহগার আছো, তুমি হাত জাগিয়ে দেখাই দাও, তুমি বলো কে আছো, না হয় তুমি এখান থেকে ভাগিয়ে চলে যাও। কিন্তু দেখা গেল ওই গুনাহগার ব্যক্তি, জিনাগার ব্যক্তি, ওই ব্যক্তি তিনি কি করলেন, হাত উঁচা করলেন না। তিনি নিজেকে ওই মজলিসে বসে এমনটা আরেকটু জোরে বলতে হবে, তাকে পারবো না, উপরের দিকে খাইয়েছে, মন রব্বে কারিমের দিকে তাকিয়ে আজকের থেকে আমি তওবা করতে হবে, যেমন গুনাহের জন্য মাফ দিতে হবে। মালিক তুমি আমাকে মাফ করে দাও, আমাদের বাংলাদেশকে বৃষ্টি দিয়ে বাংলা করো, ঠিক করে বলো। আল্লাহর কাছে বলেন, হে রব্বে কারীম, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিন, আর কোনোদিন গুনাহ করবো না, আর অন্যায় করবো না। আয় আল্লাহ, আমাদেরকে পিছনের গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহর কাছে এই প্রার্থনা করতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পারিনি, মেহরবানি করে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করবো, অনুনয় বিনয় করবো। তো আপনারা একটু নামাজের কাতারের মধ্যে নিচে দাঁড়িয়ে যাই, আমরা নিজের থেকে নিজেই আমরা দায়িত্ববান হয়ে যাবো। মেহরবানি করে দাঁড়িয়ে যান ভাইজান। মাঝে মধ্যে এক ভাইকে আমাদের কবির ভাই আমাদের হাজির হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা জি জি ভাই, আমরা একটু কাতার সুযোগ করে নিই, পারবো ইনশাল্লাহ। মাঝখানে দাঁড়িয়ে যান ভাই, আমরা একটু কাতার বন্ধ হওয়ার জন্য কাতার নিজেকে নিজে সুযোগ করে নিই, পারবো ইনশাল্লাহ। জোরে ভাই, আমরা একটু ভাই অন্যান্য কোথাও যারা সারা কামরাঙ্গীরচরে দাঁড়াবে, এই জন্য মেহরবানি করে আমরা একটু পিছনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাইরা, আপনারা সকলে অবগত আছেন, আমরা সমগ্র বাংলাদেশে ইতিমধ্যে প্রচন্ড গরমের তীব্রতার কারণে গোটা বাংলাদেশে সকল মানুষ যুবক গুণাগার জড়িত আজকে অসুস্থ হয়ে উদ্যোগে এবং আমাদের 57 ওয়ার্ডে অবস্থিত সকল মসজিদের সম্মানিত ইমাম এবং খুতাবা ইকরামদের সাথে পরামর্শ করবেন আমাদের জনমনোনীত কাউন্সিলর জনাব মোহাম্মদ হোসেন সাহেব আজকের ইস্তিসকার নামাজের আয়োজন করেছেন, বৃষ্টির নামাজের আয়োজন করেছেন। আমরা সকলেই দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এই নামাজের মাধ্যমে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, আল্লাহ এই তীব্র গরমের আযাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করুন এবং রহমতের বৃষ্টি দিয়ে আল্লাহ আপনি আমাদেরকে ধন্য করুন, ঠিক কিনা? মহান রব্বুল আলামিনের কাছে দোয়াটাই আমরা করব। শুধু কামরাঙ্গীরচর নয়, গোটা বাংলাদেশের মধ্যে রব্বুল আলামিন আপনি রহমতের বাড়ি ভরা বৃষ্টি বর্ষণ করে আল্লাহ আপনি আমাদেরকে আয় আল্লাহ শান্তির ফয়সালা করে দিন, রহমতের বরকতের শান্তির ফয়সালা করে দিন। সকল মহব্বতের সাথে আমরা বলি আমিন। একটু কষ্ট আমাদের কিন্তু করতে হবে, কারণ ৫৬ ওয়ার্ডে এবং এই ওয়ার্ডের বাইরে অনেক আমাদের আলেম ওলামা, আমরা ইমাম সাহেবরা পিছনে থেকে আমরা সেখানে ঐক্যবদ্ধভাবে আমরা শরীর আদায় করি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা যারা তেরপালের বাহিরে দাঁড়িয়েছি, তেরপালের বাহিরে যারা দাঁড়িয়েছি, মেহরবানি করে আমরা সবাই পেছনে চলে যাই। আমাদের কাতার সোজা করতে হবে, তবে যদি কাতারটা আমাদের ডিস্টেন্সটা বেশি দূরত্ব না হলে অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ, মসজিদের মতোই আমরা কাতার দিব, বেশি ফাঁকা আমরা রাখবো না। প্রথম কাতারটা আমরা সম্মানিত ইমাম এবং খতিব সাহেবদের জন্য রাখবো এবং ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কামরাঙ্গীরচর থানার সম্মানিত অফিসার ইনচার্জ যারা মোহাম্মদ সাইফুল ইসলাম বিপিএফ সাহেব, তিনি উপস্থিত হয়েছেন। আমরা তাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজকের ইস্তিসকার নামাজের ইমামতি করবেন হাফিজ হুজুর রহমতুল্লাহ প্রতিষ্ঠিত জামিয়া নুরিয়া ইসলামিয়া মাদ্রাসার সম্মানিত প্রধান মুফতি আল্লামা মুফতি মজিবুর রহমান দামাত বারকাতুহু, তিনিও কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, রাতে আছেন এবং আজকে ইস্তিসকার নামাজে উপস্থিত হবেন জামিয়া নুরিয়া ইসলামিয়া মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস, বিশিষ্ট ইসলামী শিক্ষাবিদ, প্রখ্যাত আলিম দ্বীন জনাব ময়দানে আমরা উপস্থিত হয়েছি। মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সালাতুল ইস্তিসকা আদায় করে আমরা রহমতের বৃষ্টির কামনার জন্যই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সেই রহমতের বৃষ্টি কামনার জন্য বাংলাদেশের সকল মুসলিম উম্মাহ জনস্বার্থে, জনগণের স্বার্থে আমরা তীব্র গরম থেকে মুক্তির জন্য, এই আযাব থেকে মুক্তির জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা নামাজ আদায় করবো, সালাতুল ইস্তিসকা আদায় করবো। আল্লাহ আমাদেরকে সবরে জামিল ইখতিয়ার করে এই প্রচন্ড, এখানে কোনো শামিয়ানা নেই, কোনো গাছপালা নেই, আমরা কিন্তু খোলা আকাশের নিচে দাঁড়িয়েছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। পিছনের গুনাহ থেকে আমরা তওবা করবো, ইস্তেগফার পাঠ করবো, নামাজ আদায় করে আমরা ইস্তেগফার পাঠ করে তওবা করে ইনশাআল্লাহ আমরা মোনাজাতে শরীক হবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। একটু একটু কষ্ট করার জন্য আমরা সবাই তৈরি আছি ইনশাআল্লাহ। আমাদের ৫৬ নং ওয়ার্ডের সুযোগ্য কাউন্সিলর জনাব হাজী মোহাম্মদ হোসেন সাহেব, আপনি মেহরবানি করে সামনে চলে আসেন। আর সম্মানিত মুসল্লি ইকরামদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রায় দেখতে পাচ্ছি যে সকলে উপস্থিত হয়েছেন। আমাদের ৫ নম্বরের বাইতুল সালাম জামে মসজিদের সম্মানিত খতিব এবং জামিয়া আরাবিয়া রবিউল উলুম মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস, সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা মুফতি ফয়জুল্লাহ বিন মুখতার তিনি উপস্থিত হয়েছেন। আরো উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা জামে মসজিদের আল মক্কা মদিনা জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মুফতি জাফর আহমদ হেলালি উপস্থিত হয়েছেন। গনিমিয়া দারুস সালাম জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মুফতি আজহার ইসলাম ফরিদি উপস্থিত হয়েছেন মুহাদ্দিস হযরত মাওলানা শরীফুল্লাহ দামাত বারাকাতুহু উপস্থিত হয়েছেন মুফতি আব্দুল্লাহ মাহমুদ দামাত বারাকাতুহু উপস্থিত হয়েছেন আমাদের মুফতি আব্দুল লতিফ বারাকাতুহু উপস্থিত হয়েছেন জনাব হযরত মাওলানা মুফতি হোসাইন আহমদ দামাত বারাকাতুহু। আরো অসংখ্য ওলামায়ে উপস্থিত হয়েছেন। আমি কথা বাড়াবো না, যেহেতু আমাদের বড় মুফতি সাহেব আসতেছেন, ইলিয়াস মাদারীপুর আসতেছেন।
করব। আল্লাহ পাকের আল্লাহ যেন আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন, সমস্ত জুলুম যেন আমরা বন্ধ করে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আমাদের উপর ইনশাআল্লাহ বর্ষিত হবে। আজকে মূলত আমরা সকলে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহর কাছে ফরিয়াদ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন রহমতের বৃষ্টি দ্বারা সারা দুনিয়াকে ঠান্ডা করে দেন।
এখন সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এরপরে আমরা নামাজের কথা পূজা করে আমাদের নামাজ শুরু হয়ে যাবে। আমাদের দুজন মেহমান আল্লামা মুফতি মুজিবুর রহমান দামাত বরকাতুহু চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলি সবাই। এবং আমাদের বিশেষ মেহমান মুফতি ইলিয়াস মাদারীপুরি দামাত বরকাতুহু তিনি চলে আসছেন। আল্লামা মুফতি ইলিয়াস মাদারীপুরি দামাত বরকাতুহুকে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা রাখবার জন্য অনুরোধ জানাচ্ছি।
ولا نذيقنهم من العذاب الأدنى دون العذاب الأكبر لعلهم يرجعون. وإذا ظهر الفساد في البر والبحر.
আল্লাহ তাআলা কোরআনে কারীমে উল্লেখ করেছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। অবশ্যই অবশ্যই আমি তাদেরকে তাদের গুনাহের কারণে বড় আযাবের পূর্বে ছোট ছোট আযাব দিয়ে শাস্তি দান করি, যেন তারা গুনাহ থেকে বিরত।
তারা সেটা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদবাসী, যদি এলাকাবাসী ঈমান আনয়ন করে, গুনাহকে পরিত্যাগ করে, তাকওয়ামুক্ত জিন্দেগি গ্রহণ করে, তাহলে আমি তাদের উপরে আসমান এবং জমিনের বরকতকে উন্মুক্ত করে দিব।
জমিন থেকে বরকত নাযিল করব, আসমান থেকে বরকত নাযিল করব। মুফাসসিরে কেরাম বলছেন এই দুইটা শব্দ ঈমান এবং গুনাহ বর্জন, এই দুই শব্দে আল্লাহ পাক আসমানি বরকত নাযিল করবেন। আর আসমানি বরকত হইল আসমান থেকে বৃষ্টি, আর জমিনের বরকত হইল বলে জমিন থেকে শস্য উৎপাদন। অন্য ব্যাখ্যা বলা হয়েছে আসমানি বরকত মানে হইল আল্লাহ তাআলা এই নবীর বান্দার দোয়াকে কবুল করে নেবেন, ঈমান হওয়া। আরেকটা আর হলো যে আমাদের সকল ভুলকে আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। আসুন আমরা তাকওয়ার জিন্দেগি, গুনাহমুক্ত জীবন যাপন করি। আল্লাহ পাক ইনশাআল্লাহ এই নামাজের পরেই অনতিবিলম্বে আল্লাহ পাক আসমানি বরকতের দরজাকে খুলে দিবেন।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিশেষ করে একটি কথা বলতে চাই যে আমাদের
إخواني في الله، إن كثيرا من المصائب والفتن والشرور بذنوب العباد وبمعاصيهم، فنحن عباد الله، نحن مستغرقون في المعاصي والذنوب، علينا أن نستغفر الله العظيم، وعلينا كما قال الله تعالى: واستغفروا الله إن الله غفور رحيم. وعلينا أن نتوب إلى الله العظيم كما أمرنا الله سبحانه وتعالى وقال: توبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. إخواني في الله، إن رسول الله صلى الله عليه وسلم الذي غفر له ما تقدم من ذنبه وما تأخر كان يستغفر الله العظيم كل يوم أكثر من 70 مرة، كما روي عن سيدنا أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: والله إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة. أو عن عمر بن يسار المزني رضي الله تعالى عنه أنه قال: قال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله واستغفروه، إني أتوب في اليوم كل يوم 100 مرة. فنحن أمة ذلك الرسول صلوات الله عليه وسلامه، نحن مستغرقون بالمعاصي والذنوب، علينا أن نستغفر الله العظيم، علينا أن نتوب إلى الله العظيم. والآن إن شاء الله تعالى نحن نسأل الله العظيم وقبل الأذان কাছে স্বীকার করব যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি সমস্ত গুনাহ তোমার কাছে মাফ চাইতেছি, মেহরবানি করে আমাকে মাফ করে দাও। আমি তওবা করছি সমস্ত গুনাহ থেকে, মেহরবানি করে আমার তওবা কবুল করো। আর যে সমস্ত দোয়া করবো আপনার আমিন বলবেন, নিজেরাও দোয়া করবেন, আপনার সবাই বসে থাকবেন। আমি দাঁড়িয়ে দোয়া করবো কেবলামুখী হয়ে।
ভাই, আমরা মেহরবানি ফটো তোলা কিন্তু গুনাহ, ফটো তোলা গুনাহ। আমরা কিন্তু আল্লাহ পাকের মেহরবানি কামনা করতেছি। এখানে আমরা যেন আল্লাহ পাকের অসন্তুষ্টি যেন আমাদের দিকে ধেয়ে না আসে, এদিকে আমাদের খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। আমাদের মাকসাদ যেটা আল্লাহ পাককে সন্তুষ্ট করা, আল্লাহ পাকের পক্ষ থেকে, হ্যাঁ, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের পক্ষ থেকে বৃষ্টি কামনা করা, এটা যেন ব্যাহত না হয়, সেজন্য আমরা হ্যাঁ কমপক্ষে এখন সমস্ত গুনাহ থেকে, কমপক্ষে ফটো তোলা থেকে হ্যাঁ বিরত থাকি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।
খতিব সাহেব দাঁড়িয়ে দোয়া করবেন, আমরা স্ব স্ব স্থানে বসে থাকবো, কেউ উঠা বসা করবো না। এবং দোয়ায় মোতাবজ্জ হয়ে পিছনের গুনার জন্য কান্নাকাটি করবো আমরা ইনশাআল্লাহ।
سيدنا مولانا محمد وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ, মেহরবানি করে আপনি আমাদের সকলের দোয়াই কবুল করেন। আমাদের যে প্রধান কাম্য আল্লাহ, আল্লাহ রহমতের বৃষ্টি, মেহরবানি করে রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, রহমতের বৃষ্টি থেকে আমাদেরকে মাহরুম করেন না আল্লাহ। আয় আল্লাহ, মেহরবানি করে আপনি আমাদের সকলের জন্য রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করেন না আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন, মেহরবানি করে আপনি আমাদের সকলের দোয়া কবুল করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
টেলিফোন করবেন।
বৃষ্টি দিব।